আজকে বর্ধমান আর্কেডে এসেছিলাম কিছু তত্ত্বর কেনাকাটা করতে। খাওয়া দাওয়া সাথে কেনাকাটা সব কিছু মিলিয়ে আজকের দিনটা প্রচুর বিজিভাবে কেটেছে। চলো তাহলে ব্লগটা শেয়ার করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আমার হাতের মেহেন্দি প্রচুর কালার এসেছে, মানে আমি যতটুকু এক্সপেকটেশন রেখেছিলাম তার থেকেও বেশি। আগের ব্লগ আপলোড করেছি, মিনি ব্লগ আপলোড করেছি, হয়তো তোমরা জানতে পেরে গেছো, বা না জানতে পারলে এর পরের ব্লগগুলোতে আস্তে আস্তে জানতে পারবে। আজকে আমি যাচ্ছি কেনাকাটা করতে, আর তত্ত্ব মানে যে খাপগুলো ওগুলো নেবো। তো চলো বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে, আমি ফুল রেডি। চলো বেরিয়ে কথা হচ্ছে।
লাস্ট এই 10 দিন ধরে আমি সেভাবে হয়তো ব্লগ ঠিকভাবে আপলোড দিতে পারছি না, শুধু শর্টসগুলো আপলোড দিচ্ছি আপডেট দেওয়ার জন্য। এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, শরীরটাও ঠিক থাকছে না, একবার জ্বর ছাড়ছে একবার আসছে, আবার কি যে হচ্ছে বুঝতেই পারছি না কোনো রকমভাবে।
আমি
প্রথমেই এসেছিলাম আমাদের বর্ধমান আর্কেড, কারণ এখান থেকেই আমি ভেবেছিলাম জামাগুলো আর প্যান্ট যেটা নেওয়ার ওটা নেবো। আর এই আর্কেডেতে না একটা দাদার দোকান আছে, চেনা জানাই, ভীষণ ভালো কোয়ালিটির মাল রাখে আর কালেকশনও ভীষণ সুন্দর। হাতে অল্প সময় ছিল, আমি তাড়াহুড়ো করছিলাম কারণ আমাকে বাড়ি ফিরতেও হতো। আর এখন বাজে প্রায় দুপুর 3টের কাছাকাছি।
দুটো
জামা আর একটা প্যান্ট আমার পছন্দ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তারপরে বাইরে বেরিয়েই দেখি ফুচকা।
আর এই
জ্বর আসার পর থেকে না মুখের কোনো স্বাদই নেই, একদমই ভালো লাগছিল না, তাই ফুচকাটা নিয়েছিলাম এক প্লেটের।
মতো
আর্কেডের সামনে এইরকম দই ফুচকা আমার ভীষণ প্রিয়, আমার তো প্রচুর ভালো লাগে। তারপরে এলাম আমি আর্কেড থেকে সোজা বড় বাজার, এখানে আমি তত্ত্বর বক্সগুলো নেওয়ার জন্য। আর আমি যেরকম খুঁজছিলাম না সেরকম ঠিক আমার মনের মতো হচ্ছিল না। বড় বাজারে এইরকম দোকান তোমরা 10 থেকে 12টা পেয়ে যাবে, কিন্তু এই দোকানটাতে আমার মনে হয় প্রাইসটা একটু রিজনেবল, ভালো কোয়ালিটির মাল থাকে। বড় বাজারে ওগুলো সব নেওয়ার পর সোজা এসেছিলাম আমরা কার্জন গেট। ওখান থেকে আমি দুটো চশমা নিয়েছিলাম, একটা আমার জন্য আর একটা তত্ত্বতে দেবো বলে। তারপরে এলাম একটা ফলের দোকানে, ওই ফলের ঝুড়িটা রেডি করব বলে ফলগুলো নিতে।
আমি তারপরে প্রচুর ক্লিপ নিয়েছি যেখানেই গিয়েছিলাম বা বাজার করার সমস্ত কিছুটা, কিন্তু কোনো মানে প্রবলেমের কারণে হয়তো আমার ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে। ফোনটার একটু সমস্যা হচ্ছে কেন জানি না। তো এর পরের ব্লগগুলোতে তোমরা তো জানতেই পারবে। তার আগে আমি কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। প্রথমত, আমি কেন এত লেট লেট ব্লগ আপলোড দিচ্ছি। প্রথম কথা, এখন এমনি শরীর ঠিক নেই, তার উপরে বৃষ্টি হচ্ছে, তার উপরে রোজের মানে ব্লগের জন্য স্পেশালি আলাদাভাবে কন্টেন্ট, তোমরা তো ডেলি লাইফস্টাইল দেখবে না, একটা ভালো কিছু ব্লগ না হলে কিভাবে করি।
আর সেকেন্ড হচ্ছে যে শর্টসগুলো, অনেকেই তোমরা জিজ্ঞাসা করছো যে দিদিভাই তুমি একটা এমন ভিডিও বানাও যেখানে যে তুমি কিভাবে এডিট করো। দেখো, এডিটের বিষয়টা তোমরা মানে ইউটিউবেতেই যদি সার্চ করো তোমরা পেয়ে যাবে, 101 রকম তোমরা এডিট পেয়ে যাবে। তো আমি আলাদাভাবে যদি ভিডিও বানাই সেক্ষেত্রে আমার মনে হয় না হয়তো তোমার একজন বলছে তার জন্য আমি বানাবো, একজনই দেখবে, তাই না? ওটাও একটা গেল। আর একটা কথা হচ্ছে যে ইনস্টাতে বা ইউটিউবেতে কমেন্ট করলে কেন রিপ্লাই পাই না বা মেসেজ করলে কেন রিপ্লাই পাই না। আমার ইনস্টাতে প্রচুর মেসেজ আসে পার ডে। আমি যদি মেসেজ বক্স চেক করি প্রায় 200-র ওপর মেসেজ থাকে। আমি একজন মানুষ, আর আমার পক্ষে কোনো দিনই সম্ভব না যে 200টা মানুষকে রোজে রিপ্লাই দেওয়া। তাতেও আমি চেষ্টা করি যতজনকে পারি রিপ্লাই দেওয়ার। আর রইল বাকি কমেন্ট বক্স বা কমেন্টের রিপ্লাই দেওয়া, সেটাও আমি চেষ্টা করি আমার সাধ্য মতো আমি রিপ্লাই দেওয়ার। সবাইকে মিনিমাম যাদেরকে সম্ভব আমি দিই। এরপর 24 ঘন্টা তো ফোন নিয়ে বসে থাকি না, বা এত এত কমেন্ট এত এত মেসেজ রিপ্লাই দেওয়াটাও সম্ভব না। আশা করছি তোমরা আমার কিছু প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর এই মিনি ব্লগটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আমি আপডেট দেবো বলেছিলাম সেই জন্যই শেয়ার করলাম, না হলে এই 2 মিনিট 3 মিনিটের ব্লগটাও আমি শেয়ার করতাম না। একটু কষ্ট করে দেখে নিও, আমি জানি ব্লগটাতে সেরকম কিছুই নেই, তবে অবশ্যই জানিয়ে দিয়ে যেও কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নেক্সট একটা মিনি ব্লগে। বাই, আল্লাহ হাফিজ। আর নেক্সট ভিডিওটা তো ভীষণ ইন্টারেস্টিং হবে, যার জন্য এত কেনাকাটা। নেক্সট ভিডিও আপলোড হবে খুব শীঘ্রই। তো টাটা, আল্লাহ হাফিজ।